নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি পাবদা মাছ সরিষা দিয়ে রান্না করব। তো প্রথমে মাছটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে, মাছের মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে নেব। দেখো মাছটা কি সুন্দর মেখে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। এই আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। মাছটাকে ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব। খুব ঝটপট দিতে হবে। তো চলো মাছগুলো সুন্দর করে ভেজে নেই। দেখো পাবদা মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এটাকে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা আর দুটো শুকনা মরিচ। দিয়ে দেব গোটা কিছুটা জিরা। এইবার জিরা, তেজপাতা, শুকনা মরিচটাকে একটু হালকা ভেজে নেব। এখন আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো চলো পেঁয়াজটাকে একটু হালকা ভাজা হোক, আর সরিষাটা আমি কিভাবে প্রিপেয়ার করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এইখানে ব্লেন্ডারের মধ্যে আমি সাদা সরিষা যতটুকু নিয়েছি, লাল সরিষা ঠিক ততটা পরিমাণেই নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাঁচা মরিচ, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। এখন এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে ব্লেন্ড করে নেব। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে ঠিক ওই সময়ে দিয়ে দেব একটা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনে গুঁড়া। এইবার সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব, যেটা না দিলেই না হয়, লবণ, যেটা ছাড়া কোনো কিছু কিন্তু টেস্ট হয় না। এই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পরে সুন্দর করে কয়েক মিনিট এটাকে একটু হালকা ভাজা ভাজা করব। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল, মশলাটাকে আরও কিছুক্ষণ সুন্দর করে কষানোর জন্য। তো মশলাটাকে আগে কষানো হোক, তারপর বাকি কিভাবে কি দিচ্ছি, কখন দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে মশলাটা হোক। দেখো মশলাটা থেকে কিন্তু খুব সুন্দর মতন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য জল। এই আমি দিয়ে দিলাম ঝোলের জল।
মিক্সড করে দিলাম। এর মধ্যে দিয়ে দেব একটা চামচ হলুদ, সরি, জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পর মিক্সড করে দিলাম। আর দিয়ে দেব মাছগুলি। মাছগুলি দিয়ে দেওয়ার পর এবার আমি বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব।
তো এখন আমি এই সরিষাটাকে দিয়ে দেবো। তো চলো আগে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো, সরিষাটা খুব সুন্দর মতন দিয়ে দিলাম। এইবার আর বেশিক্ষণ আমি এটাকে জাল করবো না, 2 থেকে 3 মিনিট এটাকে জাল করলেই আমার কিন্তু হয়ে যাবে। তো চলো 2-3 মিনিট ওয়েট করি। তো চলো এখন আমি এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো এই হচ্ছে আমার পাবদা মাছের সরিষা দিয়ে রান্না করেছি। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য এই রকম নিত্য নতুন ভিডিও আনতে পারি। তো টাটা।